খেলোয়াড় তাওহিদ হৃদয় এবং ভাত শামীম এবং সেই সাথে মেহেদী হাসান মিরাজ আর হয়েছে লিটন কুমার দাস, তাদের উচিত তানজিম হাসান সাকিবের পা ধোয়া পানি খাওয়া, তার প্রতিদিন সকালবেলা ঘুমের তুইটা তার গু খাওয়া, তার গু খাওয়ার পরে তারপর যদি তাদের শিক্ষা হয়। তাওহিদ হৃদয় লিটন কুমার দাসের উপর অহমিকা চাইপা বসছে, এক ধরনের তাদের তাদের ভিতর অহংকার চলে আসছে। এগরে টানা তিন থেকে চার বছর বাংলাদেশ ক্রিকেট টিমের বাইরে রাখা হোক। আমিনুল ইসলাম বুলবুল ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, বাংলাদেশের প্রত্যেকটা পাড়া মহল্লায় যে সকল ছেলেফেলেরা ক্রিকেট খেলে, অলিতে গলিতে বিভিন্ন এলাকায় যখন ক্রিকেটের লিগ হয়, খেপ খেলা হয়, ওই জায়গায় বাংলাদেশ জাতীয় দলের সাথে ম্যাচ রাখেন, এছাড়া আর কোনো উপায় নেই। তানজিম হাসান সাকিবের মতো বলার পাঁচটা ছক্কা মারছে, মানে ফিফটি রান করছে আজকের ইনিংসে। বাংলাদেশের ব্যাটিংয়ে সবচেয়ে বেশি রান করছে একজন বলার, যে জায়গায় আমাদের টপ অর্ডার মিডল অর্ডার ধ্বংস, জাস্ট কোনো কিছু মানে কোনো কিছু নাই, মানে কারো ভেতরে কোনো দায়িত্ববোধ যে ক্রিকেটটার আসলে কেমনে খেলতে হবে না, এদের ভিতরে অহংকার চাইবে গেছে। এরা এত বেশি সুযোগ সুবিধা পাইছে আর বাংলাদেশের ক্রিকেটের ফ্যানদের সাথে এই লেভেলের বেমানি করছে, এদের ভিতর ন্যূনতম দেশপ্রেম, ন্যূনতম দেশপ্রেমের ছিটাফোঁটা এদের ভিতরে নাই। এদেরকে টিম থেকে বাইর কইরা বাইর করে দেন এবং সেই সাথে বিভিন্ন পাড়া মহল্লায় বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে গিয়ে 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 তাদেরকে ম্যাচ খেলান, তাদেরকে ম্যাচ খেলান, এছাড়া আর কোনো উপায় নাই। নাহলে সাতাত্তর রানে সাত উইকেট এবং সেই সাথে আঠারো বলে পাঁচ পাঁচটা উইকেট চলে যাওয়া, মিডল অর্ডার এবং টপ অর্ডার মিল্লা, মানে এটা কোনোভাবেই মাইনা নেওয়া যায় না। দুই হাজার পঁচিশ সালে আধুনিক ক্রিকেটে এসে যে লেভেলে ক্রিকেটটা আমরা খেলতেছি, আমাদেরকে যে আমা আমাদের উচিত এখন সৌদি আরবের সাথে, নেপালের সাথে, ভুটানের সাথে, আমেরিকার সাথে রেগুলার হচ্ছে আমাদের সিরিজ খেলা। এবং তার আগে বাংলাদেশের প্রত্যেকটা অলিগলিতে বললাম না, বাঙ্গির পোলাদেরকে লয়ে যান, চট্টগ্রামের কালুরঘাটের ব্রিজের উপরে তুললা মানুষ যদি পিছন না মারে দেখেন, বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা এখনো যথেষ্ট পরিমাণে ভদ্র যে এদের মুখের ভিতরে পচা ডিম ছুঁড়ে মারে নাই, নাইলে এদেরকে যে কি করতো বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা যদি খারাপ হইতো এদেরকে মাঠের ভিতরে ঢুকা পিটাইতো। মানে তোরা পারফরমেন্স করতে পারস না বাঙ্গির পোলারা, আবার অডিয়েন্সরা যখন কোনো কিছু বলে তোরা রিয়েকশন দেস, আবার খেইপা যাস তারে মারতে। কিছুদিন আগে দেখলাম মাহমুদুল্লাহ গেছে, এর আগে কয়েকদিন আগে গেছে ভাত শামীম। তোদের লজ্জা করে না ভাই? ভাই তোদের ভিতরে লজ্জা নাই? আমার মনে হয় তোদের ভিতরে লজ্জা, সরম, আয়া, পর্দা, ছায়া, ব্লাউজ কোনো কিছু নাই। এবং এর চাইতে বড় ব্যাপার হচ্ছে এরা প্রত্যেকটা ফ্রড, এরা দেশের লোকে বেমানি করছে। একজন দেশীয় ক্রিকেটারের অ্যাপ্রোচ যেমন হওয়া উচিত, ওই ন্যূনতম winning approach, winning mentality, mindset তাদের ভেতর আপনি মানে আমি আমি দেখি নাই ভাই, আমি দেখি নাই। ক্রিকেটটা দুই হাজার পনেরো সালে যা ছিল, উনিশ সালে যা ছিল, এই ক্রিকেটের অধপতন আরও ভয়ঙ্করভাবে হয়েছে। এদের ভিতর অহংকার, অহমিকা চাইবে গেছে। এরা নামি নাম ধাম, ফেম, যশ, খ্যাতি সব কিছু পেয়ে গেছে, তো এদের শরীরে কারেন্ট চলে আসছে। এদের কারেন্ট কমানোর জন্য লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, তারপর হচ্ছে এই যে ভাত শামীম, এগুলোর টিম থেকে ডাইরেক্ট বাইর করে দিতে হবে, বাইর করে নতুনভাবে সেট করে কি আগাইতে হবে। আপনি বলছেন না যে আপনি টি টোয়েন্টি ম্যাচ খেলতে আসছেন, আমিনুল ইসলাম বুলবুল সাহেব, আপনি টি টোয়েন্টি ম্যাচটাই খেলেন, এই বাঙ্গির পোলাগুলারে টিম থেকে বাইর করেন, নাহলে মানুষে পিড়ায় মেরা ফেলবে, মানুষের মেজাজ মেজাজ খারাপ হইলে। চোদনারা চোদনারা ক্রিকেট খেলতে আইছে, বাঙ্গির পুত।